আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। অসম্ভব মজাদার শাহী জালি কাবাব শুধু একবার তৈরি করলে ফ্যান হয়ে যাবেন। তৈরি করব ঘরোয়া পদ্ধতিতে হাতের কাছে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়ে। আশা করছি আমাদের রেসিপিটি ভালো লাগবে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা বুটের ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালটি আমরা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং সকালে ভালোভাবে ধুয়ে এর মধ্যে গরম মশলাগুলো আমরা অ্যাড করে নিয়েছি। গোলমরিচ, লং, দারচিনি, এলাচ, অ্যাড করে নিব আদা। এখানে আমরা 3 টুকরো আদা নিয়েছি। এখন আরেকটি উপকরণ অ্যাড করব, তা হলো রসুন। রসুন দিয়ে দেওয়ার পর অ্যাড করে নেব কাঁচামরিচ। আস্ত 10 থেকে 15টি কাঁচামরিচ নিয়েছি। শুকনো মরিচ 10 থেকে 12টি। অ্যাড করে নিচ্ছি তেজপাতা। এখন আমরা দিয়ে দিব আলু। এখানে আমরা 3টি আলু ভালোভাবে ধুয়ে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সবশেষে মূল ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটি আমরা মাঝখান থেকে রেখা দিয়ে কেটে নিয়েছি, পানির মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিয়েছি। অ্যাড করে নিচ্ছি সয়াবিন তেল। পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। দিয়ে দিব জিরা। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পানিটি টেনে গিয়েছে এবং ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। আলু, মাংস সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমরা চুলাটি অফ করে নিব। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিব। আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব বুটের ডাল। বুটের ডালটি আমরা ব্লেন্ড করে নিয়েছি। অ্যাড করে নিচ্ছি রেশা রেশা করে রাখা চিকেন। চিকেনগুলি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, ভাজা জিরের গুঁড়ো। হাত দিয়ে আমরা ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। অল্প পরিমাণ ডো হাতে নিয়ে কাবাব শেপ করে নেব আমরা।
কাবাবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই কাবাবগুলো দীর্ঘদিন ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। সবগুলো কাবাব তৈরি, এখন আমরা ভেজে নেব। একটি ডিম আমরা ফেটে নিয়েছি এবং ডিমের মধ্যে ডুবিয়ে কাবাবগুলো ভেজে নিচ্ছি। এক এক করে সবগুলো কাবাব আমরা দিয়ে দিচ্ছি। কাবাবগুলোর যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টে নিতে হবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা কাবাবগুলো ভেজে নিচ্ছি। হাই ফ্লেম করা যাবে না, তা না হলে দেখা যাবে উপর থেকে হয়ে গিয়েছে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। কাবাবগুলো আমরা নামিয়ে নিচ্ছি এবং পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার শাহী কাবাব রেসিপি। কাবাব রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।